হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আর আজকে একটি বিশেষ দিন, আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি। এখন বাজে রাত 7টার মতো। আর আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি একটি বিশেষ কাজ করার জন্য। আজকে এখানে election, প্রভিন্সিয়াল election. তো একজন ক্যানাডিয়ান নাগরিক হিসেবে একটি বিশেষ কাজ করার জন্য আজকে আমরা যাচ্ছি। আমাদের প্রথম ভোট, আমরা প্রথমবার ভোট দিতে যাচ্ছি, আমার হাজব্যান্ড আর আমি। তো Canada র সিটিজেন হিসেবে এটা আমাদের দায়িত্ব ভোট দেওয়া। তো হাজব্যান্ড কাজে গেছিলো, কাজ থেকে ফিরে এখন আমরা যাচ্ছি, এর জন্য আমাদের একটু দেরি হলো। তো এটাই হচ্ছে ব্যাপার। আজকে এখানে প্রভিন্সিয়াল ভোট, মানে প্রিমিয়ার চুজ করার ভোট। তো অন্টারিও প্রভিন্সে আজকে সেই নিয়ে election আছে। তো এই আর কি, আমরা এখন যাচ্ছি, হাজব্যান্ড আগে আছে, আমি পেছনে। তো চলুন বিশেষ কাজটি সেরে আসি, আপনাদের সাথে যতটুকু পারবো share করব। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ করবে না অতটা, তাও যতটা পারবো আমি share করার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। সামনে হাজব্যান্ড সমস্ত ডকুমেন্টস কিছু লাগবে সেগুলো নিয়ে যাচ্ছে। মানে আর কি, আমি এখানকার সিটিজেন, সেটার প্রুফ তো লাগে, তো সেই প্রুফগুলো নিয়ে যেতে হবে। তো সেগুলো নিয়েও সামনে আছে, আমি পেছনে। তো চলুন যাওয়া যাক। তো এই হচ্ছে ব্যাপার, বিশেষ কাজ করতে যাচ্ছি আজকে একটা, আর প্রথম ভোট দেওয়া আমাদের নতুন একটা experience হতে চলেছে। তো চলুন যাওয়া যাক। আর আজকে বাইরে টেম্পারেচারটা বেশ ভালোই, +3 চলছে, মানে 3 ডিগ্রি মতো টেম্পারেচার। গত কয়েকদিন যেরকম বাজে টেম্পারেচার গেছে, সেই তুলনায় আজকে যথেষ্ট ওয়েদার ভালো। তো চলুন।
ওই যে সামনে আমার হাজবেন্ড সমস্ত রকম ডকুমেন্টস, মানে যা যা লাগবে সেগুলো নিয়ে যাচ্ছে, যেমন photo ID with address, passport, এই সব কিছু ওর হাতেই রয়েছে। আর এই বছর যেহেতু আমরা প্রথম ভোট দিচ্ছি, তাই ভোটার লিস্টে আমাদের নামও রেজিস্টার করাতে লাগবে এবং সেই কারণেই একটা ফটো আইডি উইথ অ্যাড্রেস নিয়ে যেতে হচ্ছে। আর এই যে আমরা ঢুকে পড়েছি সেই হলটার ভেতরে যেখানে আজ আমাদের এলাকার ভোট দেওয়ার আয়োজনটা করা হয়েছে। আজকের এই election টা শুরু হয়েছে সেই সকাল 9টা থেকে আর শেষ হবে রাত 9টায় গিয়ে। এই Canada তে প্রতি 4 বছর অন্তর অন্তর election হয়, তবে এই প্রভিন্সিয়াল election বা স্টেট election যেটাই বলুন না কেন, এটা কিন্তু আরও বেশ কিছু মাস পরে হওয়ার ডেট ছিল, কিন্তু এই বছর এই election টা অনেকটা আগেই হয়ে গেল।
জানেন, এখানে কিন্তু দেশের মতো ওই ভোট হওয়ার আগে যেমন বিভিন্ন পার্টির সদস্যরা রাস্তায় মিটিং মিছিল বার করে, এখানে কিন্তু সেরকমটা একদমই হয় না। এখানে বিভিন্ন পার্টির সদস্যরা এলাকার সমস্ত বাড়িতে গিয়ে গিয়ে চুপচাপ করে দরজার সামনে একটা শুধু ফ্লায়ার ঝুলিয়ে চলে আসে। আর এইদিকে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন আমাদের বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। ভেতরে লাইন তো ছিল, তবে বেশি একটা সময় লাগলো না জানেন তো, ওই 10-12 মিনিটের মধ্যেই কাজ শেষ করে বেরিয়ে এলাম। আর জানেন, আমাদের দেশে যেমন ভোট দেওয়ার পর বাঁ হাতের তর্জনী আঙুলটার মধ্যে একটা টিকা লাগিয়ে দেয়, এখানে আজ কিন্তু সেরকম কিছুই হলো না। মানে দেশের মতো ওরকম আঙুলের মধ্যে কোনো মার্ক লাগানোর সিস্টেম কিন্তু এখানে নেই। যাই হোক, চলুন আজকের জন্য তাহলে এইটুকুই। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। আর ভালো লাগলে like, share এবং subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না। বাই।